যাকে ভালোবাসো তাকে স্বপ্নে দেখলে বুঝতে পারো যে তুমি তার কথা খুব বেশি ভাবছো। তোমার মনে তার প্রতি অনেক ভালোবাসা এবং আবেগ জমে আছে। স্বপ্ন হলো তোমার মনের ভাবনা এবং অনুভূতি প্রতিফলন। তাই যাকে ভালোবাসো তাকে স্বপ্ন দেখলে বুঝতে পারো যে তোমার মনে তার প্রতি অনেক ভালোবাসা এবং আবেগ রয়েছে। স্বপ্নে যাকে ভালোবাসো তাকে দেখলে বিভিন্ন ধরনের অনুভূতি হতে পারে। তুমি তার সাথে কথা বলতে চাইতে পারো বা তার সাথে স্বপ্নে কাটাতে চাইতে পারো। তুমি তাকে কাঁদতে দেখতে পারো বা তাকে অন্য কারোর সাথে দেখতে পারো। স্বপ্নে পরিস্থিতি এবং তোমার প্রতিক্রিয়া অনুসারে এবং বিভিন্ন অর্থ হতে পারে। যাকে ভালোবাসো তাকে স্বপ্নে দেখার কিছু সাধারণ অর্থ হল, তুমি তাকে খুব বেশি ভাবছো, তুমি তার সাথে একসাথে থাকার ইচ্ছা করো। তোমার মনে তার প্রতি অনেক ভালোবাসা এবং আবেগ রয়েছে। তোমার মনে তার প্রতি কিছু উদ্বেগ বা দুশ্চিন্তা রয়েছে। যদি তুমি যাকে ভালোবাসো তাকে স্বপ্নে দেখো, তাহলে তার নিয়ে বেশি চিন্তা করো না। এটা শুধু তোমার মনে ভাবনা এবং অনুভূতি প্রতিফলন। তুমি যদি তাকে বাস্তব জীবনে পাওয়ার আশা করো, তাহলে তার সাথে কথা বলতে চেষ্টা করো এবং তোমার অনুভূতি প্রকাশ করো। তুমি যদি স্বপ্নে তোমার ভালোবাসা মানুষকে তোমার সাথে নতুন কিছু করতে দেখো, তাহলে তার মানে হলো যে তুমি তোমার সম্পর্কের মধ্যে নতুন জিনিসগুলোই অর্থে স্বপ্ন করতে চাইছো। তুমি যদি স্বপ্নে তোমার ভালোবাসা মানুষকে তোমার সাথে হাসি খুশি দেখতে, তাহলে এর মানে হলো যে তোমার সম্পর্কের মধ্যে খুব এবং সমৃদ্ধি রয়েছে।
অবশ্যই স্বপ্নের অর্থে সবারটা ব্যক্তিগত। আপনারা স্বপ্নের অর্থ কী তা নির্ধারণ করার জন্য আপনার নিজের অনুভূতি এবং বিশ্বাসগুলি বিবেচনা করা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।